নমস্কার, আমি Dr. Abhijit Biswas, বিশ্বাসহোমিও আরোগ্য নিকেতন থেকে বলছি। আমাদের এখানে সম্পূর্ণ হোমিওপ্যাথিক পদ্ধতিতে নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা করা হয়। আমাদের ক্লিনিকের ঠিকানা আসাননগর, তেঁতুলতলা, নদীয়া। আপনি যদি কৃষ্ণনগরের দিক থেকে আসেন, বাস ধরে কৃষ্ণনগর টু মাঝদিয়াগামী বাস অথবা অটোতে তেঁতুলতলা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে একদম পাশে আমাদের ক্লিনিক। বা যদি আপনি মাঝদিয়া থেকে আসতে চান, তাহলে মাঝদিয়া টু কৃষ্ণনগরগামী বাসে অথবা অটো ধরে আসাননগর তেঁতুলতলাতে আসলে আমাদের ক্লিনিক একদম রাস্তার পাশেই। ক্লিনিকের সময় সকাল 7:30 থেকে 9:30 ও বিকাল 5:30 থেকে 8:30। অনেকের মনে হতে পারে ক্লিনিকের সময় এত কেন কম। আমি একটি চাকরির সঙ্গে নিযুক্ত, সেহেতু আমাকে সকাল 10টা থেকে সেখানে যেতে হয়। তবে রবিবারে কিন্তু আপনি সকাল 8টা থেকে 12টার মধ্যে আমাকে পাবেন এবং বিকাল 5:30 থেকে 8:30। আর প্রত্যেক মঙ্গলবার আমাদের চেম্বার বন্ধ থাকে। আমাদের ক্লিনিকের সাথে আপনি যোগাযোগ করতে চান, যোগাযোগ নম্বর 8538024468। এবং যদি আপনি হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার 897212262।